ক্রিকেটকে বাঁচাতে হলে টেস্ট আর ওয়ানডেতে গুরুত্ব ফিরিয়ে আনতে হবে, এমনই মন্তব্য করেছেন সাবেক ব্যাটার এবং প্রধান নির্বাচক Mihajul Abedin Nannu. তার মতে, টি টোয়েন্টিতে অতিরিক্ত ফোকাস দেয়ায় দেশের ব্যাটিং ব্যর্থতার মূল কারণ স্পষ্ট হয়ে উঠেছে। প্রায় এক দশক ধরে জাতীয় দলের নির্বাচক হিসেবে দায়িত্ব পালন করছেন নান্নু। এই সময়টায় যেমন সাফল্য এসেছে, তেমনই এসেছে সমালোচনাও। নিজেই স্বীকার করলেন, অনেকে সমালোচনা করেছে, এমনকি গালিও দিয়েছে, কিন্তু অনেক ইনিশিয়েটিভ সফল হয়েছে যেগুলো মানুষ তেমনভাবে গ্রহণ করেননি। নান্নুর মতে, দলের উন্নতির পেছনে রয়েছে অনেক সৃজনশীল পরিকল্পনা, যার ফল আজ মাঠে দেখা যাচ্ছে। তিনি বলেন, সবাই খারাপটাই দেখে, কিন্তু এই ক্রিয়েটিভ কাজের কারণেই এখন অনেক খেলোয়াড় আমাদের পাইপলাইনে আছে। বাংলাদেশের লেগ স্পিনার তৈরির ঐতিহ্য না থাকলেও সেই সীমাবদ্ধতা ভেঙেছেন নান্নু এবং তার টিম। লেগ স্পিনারকে সাহস দেয়া, খেলানো এবং জাতীয় দলের আশেপাশে রাখার কাজটা আমরা করেছি, সেই কারণে রিশাদ এখন পরিণত পারফর্মার, বললেন নান্নু। তিনি জানান, রিশাদকে জায়গা করে দিতে ক্লাবগুলোর সঙ্গে পর্যন্ত তাকে লড়তে হয়েছে। প্রিমিয়ার লিগে দল পেত না, ফার্স্ট ডিভিশনেও খেলার সুযোগ ছিল না। আমি এবং সুমন মিলে সিদ্ধান্ত নিয়েছিলাম ওকে হাই পারফরমেন্স ইউনিটে রেখে যতটা সম্ভব নার্সিং করব। এমনকি এক কোচকে সাসপেন্ড করতে হয়েছিল শুধুমাত্র রিশাদকে খেলতে না নেয়ার কারণে। লেগ স্পিনের বিকাশে বিদেশি কোচ চন্ডিকা হাতুরাসিংহের অবদানও উল্লেখ করেন নান্নু। ও দ্বিতীয় মেয়াদে আসার পর বলেছিল, যেভাবেই হোক একজন লেগ স্পিনার তৈরি করো। তখন থেকেই আমরা রিশাদের ওপর কাজ শুরু করি, বললেন সাবেক নির্বাচক। বর্তমান ব্যাটিং দুর্দশা নিয়েও স্পষ্ট বক্তব্য দিয়েছেন তিনি। টি টোয়েন্টিতে বেশি ফোকাস দিলে ব্যাটিংয়ে সমস্যা আসবে। তিনি ফরম্যাটে অন্তত পাঁচ থেকে ছয়জন রেগুলার খেলোয়াড় রাখতে বলেন। ক্রিকেটকে বাঁচাতে হলে লাল বল এবং ওয়ানডে ফরম্যাটে গুরুত্ব ফিরিয়ে আনতে হবে। তার বিশ্বাস, পরিকল্পিতভাবে টেস্ট এবং ওয়ানডেতে বিনিয়োগ করলে বাংলাদেশ ক্রিকেটের পাইপলাইন আরও শক্ত হবে এবং বিশ্বমঞ্চে ধারাবাহিক পারফর্ম করা সম্ভব হবে।